রেকর্ড
এটা আপনারা আব্দুল হাফিজ ভাই শুরুতেই খেয়াল রাখবেন যে রেকর্ডিং চলতেছে কিনা।
দিলাম।
অনেক সময় দেখা যায় এই ভুলে যায়।
জি।
আমি একজনকে দায়িত্ব দিলাম আব্দুল হাফিজ ভাইকে, যেহেতু সবসময় ক্লাসে থাকেন, যারা সবসময় ক্লাসে থাকেন হ্যাঁ তাদের মধ্যে থেকে আব্দুল হাফিজ ভাইকে আপাতত দায়িত্ব দিলাম। দুইটা দায়িত্ব নাকি, রেকর্ডিং চলতেছে কিনা সেটাও বলবেন, আর দ্বিতীয়ত হচ্ছে কারা এই ঝামেলা করে ক্লাসের মধ্যে তাদেরকে একটু চিহ্নিত করেন।
জি। জি।
জি আলহামদুলিল্লাহ। বলতেছিলাম আমরা তো অষ্টম মূলনীতি নিয়ে কি করছিলাম, আলোচনা করছি, এবং অষ্টম মূলনীতির ব্যাখ্যা বিশ্লেষণ নিয়েও এবং তার প্রাসঙ্গিক অনেক বিষয় কি করছি আমরা আলোচনা করেছি। আবার এখনো প্রাসঙ্গিক আলোচনাই করতেছি যে আল্লামা শামী রহিমাহুল্লাহ তাআলা হানাফি মাসালাগুলোকে তিনি হানাফি মাযহাবের মাসালাগুলোকে বা মাসালাগুলো তিন ভাগে বিভক্ত করেছেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি এগুলোকে চার ভাগে কি করেছেন, বিভক্ত করেছেন। আর মাওলানা আব্দুল হাই ফারাঙ্গি আল মুহাল্লি রহিমাহুমুল্লাহ তাআলার তাহকিক অনুযায়ী তিনি এগুলোকে পাঁচ ভাগে বিভক্ত করেছেন। কয় ভাগে?
পাঁচ ভাগে।
পাঁচ ভাগে। প্রথম ভাগ বা প্রথম স্তর হলো ওই সমস্ত মাসালা যেগুলো কোরআন, সুন্নাহ, এজমা, কিয়াস সবগুলারই মুআফিক। এরকম জুজিয়াত, এরকম জুজি মাসালা যেগুলো কিতাব, সুন্নাহ, এজমা এবং আইমা আরবার যে বয়ানকৃত কিয়াস অনুযায়ী, মানে কোরআন অনুযায়ীও, হাদিস অনুযায়ী, সুন্নাহ অনুযায়ীও, এজমা অনুযায়ীও, কিয়াস অনুযায়ী যে সমস্ত মাসালাগুলো, হ্যাঁ এই এই সমস্ত মাসালার বিপরীত কোনো শরঈ নস বা কোনো দলিল কি নাই, মওজুদ নাই।
জি।
এটা প্রথম স্তরের মাসালার কিতাব, প্রথম স্তরের মাসালা এগুলো, যেগুলো কোরআন, সুন্নাহ, এজমা, কিয়াস অনুযায়ী। দ্বিতীয় স্তর হচ্ছে এই সমস্ত এরকম মাসালা যেটা কোনো দলিলের শরীর থেকে মাখুজ হয়েছে, ঠিক আছে, এরকম মাসালা যেটা কোনো দলিলের শরী থেকে কি হয়েছে, এগুলো দলিলে শরঈ থেকে মাখুজ হয়েছে, দলিলে শরঈ তার পক্ষে আছে, কিন্তু তার বিপরীত অন্য কোনো দলিলে শরঈও আছে, ঠিক আছে? এবং দলিলে মুখালেফটা মাখুজ আনহুর দলিল থেকে কম স্তরের। কি বললাম?
দলিলে মুখালিফটা মাখুজ আনহুর দলিল থেকে কম স্তরের,
কম স্তরের। তাহলে অথবা তার মোকাবেলায় কিছু কি আছে, অস্পষ্টতা আছে। তাহলে এই দুনো ধরনের মাসালা ইয়াকিনান কাবেলে কবুল। কি বললাম? দুনো ধরনের মাসালা কি?
ইয়াকিনান কাবিল কবুল।
কাবেলে কাবেলে কবুল। তৃতীয় স্তরের
হুজুর এটা একটু আবার এটা একটু আবার বললে হয়তো ভালো হতো।
সংক্ষেপে বুঝেন যে এরকম মাসালা যেগুলো কোনো দলিলে শরঈ থেকে হ্যাঁ নির্গত হয়েছে, ঠিক আছে? দলিলে শরঈ কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসিতে দলিল শরীয়তের নাকি,
জি।
এবং তার এবং তার মোকাবেলা ওই মাসালার মোকাবেলায় অন্য কোনো দলিলে শরঈও আছে, অন্য কোনো কি আছে? দলিলে শরীয় আছে।
দলিলে শরঈ।
তাহলে দলিলে মুখালাফ, মুখালাফাতটা মানে তার মোকাবেলা যে দলিলে মুখালাফা দলিলও আছে, তো দলিলে মুখালিফটা দলিলে মুখালিফটা ওই যে প্রথম দলিলে শরীর মাখুজ থেকে কম স্তরের। মনে করেন একটা মাসালা কি ভাই কোরআনে কারিম দ্বারা কি হয়েছে, ইস্তেমবাদ হয়েছে।
জি।
আবার দেখা যায় তার বিপরীত মাসালা মনে করেন মুতাওয়াতের হাদিস দ্বারা কি হয়েছে,
প্রমাণিত হয়েছে।
প্রমাণিত হয়েছে। যদি এরকম হয়, কিন্তু কোরআন তো আলা, হাদিস কি তার চেয়ে কম স্তরের, কম দরজা, ঠিক না বলেন না?
জি।
তাহলে এরকম যদি হয়, এবার এবার সহজে বুঝেন, একটা উদাহরণ জেহনি ভাবে আসলো, এটা আপাতত শুধু বোঝার জন্য। যেমন কোরআনে কারিমে কি বলেন, ওয়াইজা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু। এর থেকে একটা মাসালা ইস্তেমবাদ হয়, ইমাম সাহেব যখন নামাজের মধ্যে কেরাত পড়বে তখন মুক্তাদি কেরাত পড়বে না, চুপ থাকবে।
জি।
কি থাকবে?
চুপ থাকবে,
মুক্তাদি কি পড়বে না? কেরাত পড়বে না।
ক্লাস করবে।
তাইলে এবার দেখা গেল এর বিপরীত আবার বিপরীত দলিল আছে। বিপরীত দলিল কি? কি ভাই বলেন, এর বিপরীত দলিল কি?
হাদিসে মুতাওয়াতির।
লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব।
হ্যাঁ, এটা বল, এটাও বলতে পারেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, যদিও এটা হাদিসে মুতাওয়াতির না, কিন্তু এটা তো সহি সনদি বর্ণনা হয়েছে, লা, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। তাহলে বাহ্যিক দৃষ্টিতে তার মুখালেফ হইল কিনা বলেন?
জি, মুখালেফ হইল।
মুখালেফ হইছে। কিন্তু কোরআন হচ্ছে আলা স্তরের, আর হাদিস হইল কি তার চেয়ে একটু কম স্তরের, ঠিক না? তারপরও বলছেন, এবং এটা হতে পারে, এবং তার মোকাবেলার মধ্যে কিছু অস্পষ্টতা আছে, যেমন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাবের মধ্যে কিছুটা কি আছে?
জি। অস্পষ্টতা আছে।
অস্পষ্টতা আছে। যেমন একদল বলেন যে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, হ্যাঁ, এখানে এরা বলতেছেন যে নামাজের মধ্যে ইমাম সাহেব যখন কেরাত পড়বে তখনও কি পড়বে তারা? সূরা ফাতিহা পড়বে। কিন্তু এটা কি হাদিসে বলছে বলেন?
জি না, বলে নাই।
যারা বলতাছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, তারা কোন দলিল কিতাব পেশ করেন? লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। কিন্তু এই হাদিসের মধ্যে কি বলছেননি যে এটা ইমাম সাহেব যখন কেরাত পড়বেন তখনও সূরা ফাতিহা পড়া লাগবো?
জি না, এ কথা বলা হয় নাই।
মুক্তাদির হ্যাঁ, তাহলে তারা এই ব্যাখ্যা কিভাবে করেন? তাদের এই ব্যাখ্যার মধ্যে কিছু কি আছে? অস্পষ্টতা আছে।
কিরে ভাই, কথা কি বুঝতেছেন?
জি হযরত।
জি জি।
আমরা বলবো যে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এটা যখন একাকী নামাজ পড়বেন তখনের জন্য, আর যখন জামাতের সাথে নামাজ পড়বেন তখন এই মুসলিম শরীফের সহিহ হাদিস বা ইবনে মাজাহ শরীফের সহিহ হাদিস আছে, কেরাতুল ইমামে কেরাতুল্লাহু। কি ভাই, কেরাতুল ইমামে কেরাতুল্লাহু, ওই সময় আর সূরা ফাতিহা মুক্তাদিদের পড়া লাগবে না। যখন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এটা হচ্ছে কাদের জন্য বলেন? যখন একা একা নামাজ, হ্যাঁ, মুন
মুনফারিদের জন্য।
মুনফারিদের জন্য, মুনফারিদের জন্য।
মুনফারিদদের জন্য।
ইযা কানা ওয়াহদাহ।
হ্যাঁ, তাহলে এবার আমরা বলবো হ্যাঁ এই দুনো ধরনের দলিলই কি ভাই ইয়াকিনান কাবিলে কবুল। কিভাবে কাবিলে কবুল?
জি।
যে ইজা কুরিয়াল কুরআন ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু বাল আল কিরাআতুল ইমামে কিরাআতুল লাহু, এরা এরা জামাতরত অবস্থায়। কোন রত অবস্থায় ভাই? এটা জামাতরত অবস্থায়।
জামাতরত অবস্থায়।
আর এবং লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, আমরা বলবো এটা লাটা লায়ে লায়ে নফি নফিয়ে কামালের জন্য আসছে।
জামাতের অবস্থা।
মানে ইমাম সাহেব যদি বা মুনফারিদ ব্যক্তি যদি সূরায়ে ফাতিহা না পড়ে, সূরায়ে ফাতিহাটা পড়া এটা ফরজ না, এটা ওয়াজিব। কি ভাই এটা? এটা ওয়াজিব। ইচ্ছাকৃতভাবে ওয়াজিব ছেড়ে দিলে নামাজ হবে না, কিন্তু ভুল ক্রমে যদি কি করে সূরায়ে ফাতিহাকে ছেড়ে দেয়, তারপর নামাজ হয়ে যাবে। কি হয়ে যাবে গা? কিন্তু ওয়াজিব তরক হইল, নামাজটা অসম্পূর্ণ হইল। নামাজটা কি হইল?
অসম্পূর্ণ হইল।
অসম্পূর্ণ হইল, ফরজিয়ত আদায় হয়ে যাবে গা। কি ভাই, সূরায়ে ফাতিহা পড়া কি ফরজ নি বলেন?
জি না।
ফরজ তো হইল কোরআনে কারিম থেকে যেটা যতটুকু সহজ হয় ওইখান থেকে, যেখান থেকে সহজ হয় ওইখান থেকে কোরআনে কারিমের হ্যাঁ বড় এক আয়াত অথবা ছোট তিন আয়াত তেলাওয়াত করে, এটা কি ভাই ফরজ। ছোট তিন আয়াত কি করা? তেলাওয়াত করা, এটা ফরজ।
তেলাওয়াত করা
চাই সূরায়ে ফাতিহা হোক, সূরায়ে ফাতিহা ছাড়া অন্য কি হোক, অন্য কোরআনে কারিম অন্য আয়াত থেকে হোক, এতটুক তেলাওয়াত করা ফরজ। কিন্তু শুধু সূরায়ে ফাতিহা তেলাওয়াত করা আমরা বলবো এটা হচ্ছে ওয়াজিব। কি ভাই, এটা হচ্ছে
ওয়াজিব।
ওয়াজিব। শুধু শুধু সূরায়ে ফাতিহা তেলাওয়াত করলেও কি হয়ে যাবে গা? ফরজ আদায় হয়ে যাবে। কথা কয় না, কি হয়ে যাবে?
ফরজ আদায় হয়ে যাবে।
আরেকটা ওয়াজিব আছে সূরায়ে ফাতিহার সাথে বা আরেকটু সূরা কি করানো, সূরা মিলানো।
সেটা ছোট তিন আয়াত হোক। আচ্ছা, বা এই জিনিসটা কি সংক্ষেপে কি বোঝা আসছে? কি বলছিলাম আপনাদেরকে বোঝানো বোঝানোর জন্য বললাম।
জি, বুঝে আসছে আলহামদুলিল্লাহ।
লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এটাকে আমরা কই যেটা দলিল হিসেবে চলবে না বলেন না? আমরা বলি, আমরা বলি এর উপর আমরা কি করি, আমরা আমল করি, আমরা সূরা ফাতিহা কি করি নামাজের মধ্যে তেলাওয়াত করি, একা একাও পড়ি, জামাতের সাথে পড়লো ইমাম সাহেব পড়লে আর ইমাম সাহেবের কেরাত মুক্তাদির কেরাত।
জি, আমল করি।
ভাই আমার আমার কাছে মাঝে মাঝে এই এই জিনিসটা বুঝা আসে না যে যেখানে হানাফি মাযহাবের পক্ষে এত সুন্দর দলিল, সুস্পষ্ট দলিল, এগুলো কেন অন্য লোকেরা কেন বুঝে না, কেন গারামি করে? এটা আমার এখনো কি আসে না, এটা বুঝে আসে না। কেরাতুল ইমামে কেরাতুল্লাহ, সুস্পষ্ট হাদিস।
জি।
হুম
জি হযরত।
তিন নাম্বার স্তর মাসালার স্তর হচ্ছে যে ওই সমস্ত মাসালা, ওই সমস্ত মাসালার স্তর তৃতীয় নাম্বার, যেগুলো কিছু দলিলের শরিয়া থেকে কি হয়েছে, কিছু দলিলের শরিয়া থেকে এগুলোকে ইস্তেমবাত করা হয়েছে, কিন্তু তার মোকাবেলায় সহি এবং কবি দলিলও কি আছে? আছে। কিছু মাসালা কি হয়েছে ভাই? হ্যাঁ, দলিলের শরীর থেকে কি হয়েছে? ইস্তেমবাত হয়েছে, কিন্তু তার মোকাবেলায় কি আছে? তার মোকাবেলায় সহি এবং কবি দলিলও আছে। তাহলে এই সমস্ত মাসালার মধ্যে, এই সমস্ত মাসালাগুলোর মধ্যে মুস্তাহিদ যারা আছেন তারা চিন্তা ভাবনা করবেন, কইরা কোনো একটা দিককে তারা কি দিবেন, প্রাধান্য দিবেন।
জি।
কথা কি বোঝা আসছে?
জি হযরত।
এবং যারা গাইডে মুস্তাহিদ আছে তারা হ্যাঁ মুস্তাহিদের মুস্তাহিদ ফুকাহায়ে কেরামের তারা কি করবে, অনুসরণ করবে। তাহলে যেমন একটা উদাহরণ দেই, বর্তমানে এই মোহরের যে আকাল্লে মেকদার দশ দেরহাম, কি বললাম? মোহরের কি ভাই আকাল্লে মেকদার কত দেরহাম?
দশ দিরহাম।
দশ দেরহাম। এটা হানাফি মাযহাবের কি রায়, সিদ্ধান্ত, ঠিক না?
জি।
কিন্তু এরা তো এই আকাল্লে মেকদার দশ দেরহাম, এটার পক্ষে কি হানাফি মাযহাবের দলিলে শরঈ নাই?
জি আছে।
দলিলে শরঈ আছে,
লা আকাল্লা ইল্লা।
কিন্তু এই হাদিসটা এই হাদিসটা বর্তমানে সনদান এটা জয়ীফ। কি বললাম? বর্তমানে এরা হাদিসটা কি ভাই?
দাম জয়ীফ।
এরা সনদান জয়ীফ।
সনদ যায়ীফ।
এটা বর্তমানে এর জন্য বলছি সনদান জয়ীফ, কারণ আবু হানিফার যুগে তো হাদিসের মধ্যে জয়ীফ হওয়ার তেমন কোনো কল্পনা করা যায় না। করা যায়?
জি না।
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিজে একজন সিকারাবি।
জি না, করা যায় না।
কি রাবি? নিজে একজন কি?
সিকার
সিকারাবি।
সিকার
এবং তিনি যাদের থেকে বর্ণনা করেন কিবারে তাবেই, তারাও কি ভাই? তারাও সিকারাবি। কিবারে তাবিরা যারা বর্ণনা করেন সাহাবায়ে কেরাম থেকে, সাহাবায়ে কেরামের ব্যাপার তো শিকার গায়রে শিকার কোনো প্রশ্নই নাই। আর সাহাবি কুল্লুহুম উদুল। আর সাহাবি কি ভাই?
কুল্লুহুম উদুল।
উদুল। আর সাহাবায়ে কেরাম বর্ণনা করেন কার থেকে? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। এই দিকে তাকালে, শুধু এতটুক সনদের দিকে তাকাইলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কোন সনদের মধ্যে, কোন হাদিসের মধ্যে জয়ীফ হাদিসের কোনো কল্পনাই করা যায় না। কল্পনা করা যায়? আপনারাই বলেন,
জি, করা যায় না।
জি না।
কল্পনাই করা যায় না। তো এই যে যে এখন আমাদের আমরা আমাদের মনে করেন কুতুবে সিত্তা, তারপর ইমাম তোহাবি, মুয়াত্তায় মালিক, মুয়াত্তায় মুহাম্মদের মধ্যে আমাদের হ্যাঁ দরসে নিজামির মধ্যে যে সমস্ত হাদিসের কিতাবগুলো আছে, এছাড়া অন্য অন্য হাদিসের কিতাবের মধ্যে এখন যেভাবে সনদ আকারে বর্ণিত হয়েছে, ওই সমস্ত হাদিসের কিতাবকে শুধু এতটুকু সনদ ইমাম আবু হানিফা বর্ণনা করেন সাহাবি থেকে, সাহাবি বর্ণনা করেন কার থেকে বলেন? নবীজি থেকে। অথবা ইমাম আবু হানিফা বর্ণনা করেন কিবারে তাবি থেকে, কিবারে তাবি বর্ণনা করেন সাহাবি থেকে। এরকম এরকম কি সনদ না? সনদ আরো অনেক লম্বা। বর্তমানে আমাদের কাছে যে হাদিসের গুলো আসছে, এই হাদিসের আমাদের মাযহাবের হাদিসের সনদ গুলা অনেক লম্বা না বর্তমানে?
আরো অনেক। জি উস্তাদ জি।
জি উস্তাদ জি।
কিন্তু আকাল্লে মেকদারের যে দশ দেরহাম, যে আকাল্লে মেকদার দশ দেরহাম, এখন বর্তমানে সনদান এ হাদিস কি ভাই? জয়ীফ। হাদিস কি?
জয়ীফ।
জয়ীফ।
তাইলে এবার দেখেন, তাহলে আমাদের হাদিসটা কি হইলো? আমাদের মাসালাটা দলিলে শরঈ দ্বারা ইস্তেমবাদ হয়েছে, কিন্তু বর্তমান এটা কি ভাই?
জয়ীফ।
এটা এটা জয়ীফ, ঠিক না? কিন্তু এই আকালে মেকদার দশ দেরহামের মোকাবেলায়, এই বর্তমান এই দশ দেরহাম এই সনদের মোকাবেলায় যে আকালে মেকদার যে দশ দেরহাম মোহরের, ঠিক আছে, এই হাদিসের মোকাবেলায় সহি হাদিস পাওয়া যায়। আরো শক্তিশালী কি আছে বর্তমানে?
হাদিস।
হাদিস আছে। যেমন সুস্পষ্ট সহি হাদিস আছে, সহি হাদিসের মধ্যে আছে যে মিয়া বিবি যেটাকে কি করবে মোহর হিসাবে নির্বাচন করবে দুজনে মিলে রাজি থেকে, ওইটাই কি হবে মোহর হিসাবে কি হবে সাব্যস্ত হবে। যদি ছেলে বলে যে আমি তোমাকে কোরআন শিক্ষা দেবো, এটাই তোমার মোহর, আর মেয়ে যদি রাজি হয়ে যায় এটাই তার কি হয়ে যাবে গা? এ হাদিস সহি না ভাই?
জি।